হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকাল সকাল আজকে লাইভ না, এই তো আমি রান্না করতেছি এখন বাসায়। দেখো এই যে তেল দেবো এখন কড়াইতে, কড়াই দিয়েছি চুলার পর। আজকে মাছ ভুনা হবে, বাম মাছ ভুনা হবে, মিক্সার মাছ আছে এখানে। দেখো আগে একটু দেই জিরা ফোড়ন, তারপর দেবো আমি তেজপাতা দিয়ে দেবো। তারপরে আমি পেঁয়াজ বাটা আছে পরিমাণ মতো আমি পেঁয়াজ বাটা দেবো এখানে। আজকে বাটা দিয়ে রান্না করবো, আজকে কোনো আর ই হবে না, শুধু বাটা দিয়ে আজকে রান্না হবে, বাটা বাটা। বাবারে। এবার আমি সব মশলা দিয়েছি এখানে, শুধু পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব মশলা অ্যাড করে দিচ্ছি। এটা ভেজে নেবো একটু কষিয়ে, তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। আগে পেঁয়াজের গন্ধটা একটু দূর করে যায়, তারপরে এখানে মরিচ, হলুদ, সস, জিরা, রসুন বাটা সবই আমি অ্যাড করে দিচ্ছি, তেল। এটা একটু হোক, তারপর আমি মাছগুলো এবার দিয়ে কষিয়ে সুন্দর কষিয়ে নেবো। মাছগুলো আমি আগেই হচ্ছে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে, হলুদ গুঁড়া দিয়ে অ্যাড করে রাখছি। চুলাটা একটু জোরে দিই, এটা একটু কষানো হোক, তারপরে ঢেকে দেই। এদিকে পালিং গরম করে রাখছি আমি এখানে। দেখি এবার কি অবস্থা। এবার আমি গরম জল একটু অ্যাড করে দেবো এর সঙ্গে, নাহলে মশলা পুড়ে যাবে। গরম জলটা অ্যাড করলাম, নাহলে মশলা পুড়ে যাবে, এই জন্য আমি গরম জলটা অ্যাড করে এর সঙ্গে মাছ দিয়ে আমি কষিয়ে নেবো। তো শুধু বাম মাছগুলো দেবো আর বাকি মাছগুলো পরে দেবো, কারণ বাম মাছ যেহেতু শক্ত মাছ, ওটা একটু সময় লাগবে একটু। আর একটু আমি জল দেবো, কত একটু সময় লাগবে। ভুনা ভুনা করবো রাখবো। এখানে দেখো বাম মাছগুলো আমি বেশি দিই আগে, বাম মাছগুলো যেগুলো আছে সেগুলো দেবো, আর জিএল মাছগুলো ওগুলো পরে দেবো। জিএল মাছ আর মিক্সার মাছ আছে ওগুলো পরে দেবো। শুধু আমি বাম মাছগুলো আগে দিয়ে দিচ্ছি এখানে। এবারে বাম মাছগুলো দিয়ে এগুলোকে অনেকক্ষণ কষাবো, কারণ কি জন্য বাম মাছ তো এমনি শক্ত মাছ, দিলে শক্ত হয়ে যায়, এটা ভাঙে না, নষ্ট হয় না। আর এগুলো আছে মিক্সার মাছ, চিংড়ি মাছটাও দিয়ে দেবো, আর এগুলো পরে দেবো, এগুলো থাক। তারপরে এখন কষানো সুন্দর করে সুন্দর দিয়ে কষাবো সুন্দর করে, এটা কষুক সুন্দর করে, তারপর dhaka ঢেকে দেই। আর এখানে যে রাই বাটা হয়েছে, এটা কলা রান্না করা হবে। এখানে আরো নিচ্ছে কাঁচামরিচ সব। এই যে কলা রান্না হবে, একটু কলা রান্না সুন্দর করব, কলা চচ্চড়ি, এটা কাইটে রেডি করব। এবার কষানো শেষ, আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। এবার এখানে যতটুকু লাগে পরিমাণ মতো ঝোল দেবো, কারণ যেহেতু ভুনা ভুনা করবো, মা বলতেছে একদম ভুনা ভুনা করে রাখতে। আমি একটু ঝোল ছাড়া তো আমি পছন্দ করি না, ঝোল ছাড়া আমি খেতেই পারি না। একটু ঝোল তো দিলামই। দেখো এই যে দেখছো, একটু হালকা জল দিলাম, জল দিয়ে জাল দিয়ে মশলা দিয়ে দেবো, বাটা দেবো, জিরা বাটা দেবো, গরম মশলা বাটা দেবো, তারপর লবণ দেখে নামিয়ে ফেলবো। এবারে জাল হোক সুন্দর করে। দেখো এই যে হয়ে গেছে রান্না শেষ। হালকা একটু ঝোল ঝোল করে, হালকা দেখো ঝোল নাই কিন্তু, এটা দেখো একদম কষা কষা করে রান্না করলাম। তো হয়ে গেছে আমার রান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার কিন্তু রান্না শেষ, আর একটা রান্না আছে সেটা পরে। দেখো কলাগুলো কেটে ঝোলা হচ্ছে, যে কাটা হচ্ছে এখন। দেখো এই যে কলাগুলো কেটে রাখছে, এই যে কলাগুলো কেটে ভাবে রাখছে। তো এখন হচ্ছে কলাগুলো ধোয়া রেডি, এগুলো দিয়ে দিলাম, কড়ার মধ্যে মাখাবো। কলা রান্না হচ্ছে আজকে বাসায় দেখো। আর এখানে সব মশলা আমি অ্যাড করে দেবো। এখানে সব এই যে কাঁচামরিচ বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা সব দিব এবারে। এবার আমি সব কিছু মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো কলাটা। মশলা রাইটাই দিয়ে, পেঁয়াজ বাটা সবটা দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে কলার মধ্যে ঝোল দেবো হালকা করে। এটা হচ্ছে চচ্চড়ি হবে, তো কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবা। অনেক বছর পর হয়তো এটা খাবো, অনেক 4-5 বছর পর এটা হয়তো খাবো আজকে। এখনো তো রান্না হয়নি, হইলে তারপরে খাবো। আপনারা মাখিয়ে পরিমাণ মতো ঝোল দিবেন, পরিমাণ মতো বলতে গেলে মানে কলাটা যেন সিদ্ধ হয় এরকম করে ঝোল দিয়ে রেখে দিবেন। মাখায় আমি ঝোল মাখা নেই, এই যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এবার চুলাটা ধরিয়ে দেবো। দেখো ঝোল বেশি দেবো না, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবে সেদ্ধ হবে, একদম চচ্চড় হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখো এই যে কলাটা একদম এটা বলক আসতেছে, সেদ্ধ এভাবে বলক আসুক, তারপরে দেখি এবার কলার কি অবস্থা। দেখো ওয়াও, কলাটা কত সুন্দর চলে আসছে। দেখো যে দেখছো কত সুন্দর হয়ে গেছে কলাটা। এবার আমি লবণ দেখবো, একটু ঝোল শুকাবো, লবণ দেখে অল্প নামিয়ে ফেলবো। দেখছো এই কলা রান্না, কলা রান্না, কলা চচ্চড়ি। তো একটা খাই চলো, অনেকটাই খেয়েছি, তো এখন তোমাদের খাওয়া বিটার জন্য একটা দেখাচ্ছি। দেখো কলা চচ্চড়ি, বিসমিল্লাহ। খুব মজা, মানে কি বলবো বলার কোনো ভাষা নেই। অনেক বছর পরে খেলাম কলা চচ্চড়ি।
পারফেক্ট খাবার। দেখো যে একটু ভাজি ছিল, গরম গরম ভাত, আর দেখো এই যে বাম মাছ রান্না, আর শসা আছে। এগুলো আর মা একটুই গরম করতেছে। সবজি কালকে সবজি ছিল, সে সবজিটা গরম করতেছে, এটা দিয়ে আজ খাবো। তো চলো, আজকে বেশি আইটেম করা হয়নি, শুধু মাছটা রান্না করা হয়েছে, আর ভাজিটা তো কালকের ছিল, আর সবজিটা কালকের ছিল, ফ্রিজে রাখছিল, ডিপে এটা গরম দিচ্ছে। তো আজকে পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করবা। আর বিকেল আজকে নৌকাবাজ আমাদের এখানে ফাইনাল, ফাইনাল না, আজকে থেকে শুরু, নতুন ব্রিজের ওখান থেকে। সবাই দেখতে সবাই দাওয়াত রইলো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। ভিডিওটা এখনই পোস্ট করে দেবো খেয়ে। ওকে, টাটা, bye bye.